আমরা পেয়েছি প্রকাশিত বাক্য ছয়ের ষোলো পেয়েছি। আর পর্বত ও শৈল সকলকে কহিতে লাগিল, আমাদের উপরে পতিত হও, যিনি সিংহাসনে বসিয়া আছেন তার সম্মুখ হইতে এবং মেষ শাবকের ক্রোধ হইতে আমাদিগকে লুকাইয়া রাখো, কেননা তাহাদের ক্রোধের মহাদিন আসিয়া পড়িল, আর কে দাঁড়াইতে পারে? Hallelujah, hallelujah. খুব অদ্ভুত যদি এই প্রকাশিত বাক্য পড়ো। বাইবেলে কে কতটুকু কি পড়েছে আমি জানি না, তবুও বলি এই প্রকাশিত বাক্যটা আগামী দিনের জন্য, আগামী দিনের জন্য আগের থেকে বাইবেলে লেখা আছে যোহনের নিকট প্রকাশিত বাক্য, মিনিং ঈশ্বর যোহনকে দেখিয়েছেন যে পৃথিবীর শেষে কি হবে। হালেলুয়া। পৃথিবীর শেষে কি হবে? আমরা কি বলি? পৃথিবীর শেষে আর কি হবে? যেমন খাওয়া দাওয়া করছি, খাবো দাবো, ঘুমাবো, মরে যাবো, আবার কি হবে, এরপর আর কি আছে? কিন্তু কিছু বৈজ্ঞানিক আছে, তারা কিছু তদন্ত অলরেডি করতে থাকে, জানো জানো নাকি? তাদের কাজই হচ্ছে তদন্ত করা, যে এর পরে কি আছে, এর পরে কি আছে, ওর পরে কি আছে, কিছু খোঁজ। আর যীশু খ্রিস্ট যোহনের নিকট পৃথিবীর শেষে কি হবে সেটা আগেই বলে দিয়েছে। এই প্রকাশিত বাক্য যদি পড়ো খুব গভীরভাবে, এখানে লেখা আছে ষষ্ঠ মুদ্রা, ষষ্ঠ মুদ্রা খোলার সাথে বাইবেলে লেখা আছে একটা মহাভূমিকম্প হলো। ছয় ছয় থেকে পড়ো, এখানে লেখা আছে যে মহাভূমিকম্প হলো, বারো থেকে, হালেলুয়া, ছয়ের বারো থেকে। এবং বাইবেলে লেখা আছে যে সূর্য নিভে গেল, আকাশের চাঁদ সেটা লাল হয়ে গেল। এবং বাইবেলে লেখা আছে আগে জড়ানো পুস্তক পাওয়া যেত, জানো? জড়ানো পুস্তক দেখেছো তোমরা কেউ? জড়ানো পুস্তক কেমন হতো? এক রাজা আরেক রাজার কাছে যখন মেসেজ পাঠাতো এরকম খুলতো, খুলে পড়তো, আবার এরকম গুটায় রেখে দিত। ওগুলো চামড়ার হতো, চামড়া, জানো তো, গুটানো পুস্তক। বাইবেলে লেখা আছে এই পৃথিবীটা মানে আকাশমণ্ডল পৃথিবীটি সব গুটানো পুস্তকের মতো গুটিয়ে নেওয়া হলো, শেষ হবে এটা। এবং বাইবেলে লেখা আছে ঠিক ওই সময়, ঠিক ওই সময় সমস্ত ধনবান লোকেরা, পয়সাওয়ালা লোকেরা, তারা নিজেদের জন্য লুকাবে।
লুকাবে। আমরা জানি যেমন বিভিন্ন অপরাধী যখন ধরা পড়ে তাদের মানে অল্প অল্প করে টর্চার করার থেকে তারা বলে আমাকে ফাঁসি দিয়ে দাও। কেন বলে? বলে আমাকে গুলি করে মেরে দাও। কেন বলে? মানে যা মারার একবার মেরে দাও। একটা ফাঁসি দিলে হয়তো পাঁচ মিনিটের মধ্যে সে মরে গেল, হতে পারে, হতে পারে তো। কিন্তু যদি কাউকে তিলে তিলে মারা হয় সেটা কেমন হয়? কেমন কষ্ট?
শারীরিক যাতনা।
যেমন উদাহরণ পুরাতন নিয়মে ছিল, পুরাতন নিয়মে ছিল কিরূপ যে পাথর মেরে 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 ফেলো। একটা গ্রামে এক হাজার লোক আসলো, পাথর নিয়ে আসলো, একটা করে ইট নিয়ে আসলো মনে করো, তাকে মাঝখানে রেখে ইট মেরেই যাচ্ছে, মাথা ফাটলো, হাত ফাটলো, হাত ভেঙে গেল, পা ভেঙে গেল। তোমার যে ক্ষতবিক্ষত হচ্ছে তার জন্য তোমার তো ব্যথা আছেই, মাথার গিলু বেরোয় যাচ্ছে, নাড়ি গিলু বেরোয় যাচ্ছে, তবে ইটের পর ইট বেরোয় পড়ে যাচ্ছে, তোমার কেন প্রাণটা এখনো রয়েছে। তাই হয়তো সেই দিন মরলো না, সে পরের দিন গিয়ে মরলো, কিন্তু সারা দিন রাত ওই একই যন্ত্রণা। কত যন্ত্রণা হতে পারে? তার থেকে যদি একবার মরে যায়। হ্যালো, হাসপাতালে যদি কখনো যাও, কোনো অ্যাক্সিডেন্টে স্পট ডেটে আলাদা, আর কোনো পেশেন্ট এনে হসপিটালে দুদিন ধরে মৃত্যুর সাথে লড়াই করে মরা কিন্তু অনেক আকাশ পাতাল, জানো তো নাকি?
হ্যাঁ।
এখানে কি বলছে, ধনবান লোকেরা তারা পাহাড়ের পাহাড়কে বলছে আমাদের উপরে চাপা দিয়ে মেরে দাও আমাদের এখনই। কেন মেরে দাও? বাইবেলে লেখা আছে ওই ঈশ্বরের হাতে পড়ার থেকে পাহাড় চাপা পড়ে মরে যাওয়া ভালো। যিনি ঈশ্বর তিনি যখন বিচার করবেন, সেই বিচারের যে ভয়ানক শাস্তি, সেই শাস্তি পাওয়ার থেকে এখনই আমাদের মরে যাওয়া ভালো। হালেলুয়া। একটা জিনিস জানো যে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে আমরা যে একটা জিনিস ফলো করি যে কোন সন্তান মানে স্যার হয়তো স্যারের কাছে পড়া পারেনি, সেই পড়া না পারার জন্য স্যার যখনই বলছে আমি তোর মা বাবার কাছে রিপোর্ট করবো যে তুই পড়া পারিসনি, তখন স্যারকে একটা রিকোয়েস্ট করে আপনি দরকার দুটো মারেন, কিন্তু মা বাবারে বলেন না। আপনি দুটো মারেন কিন্তু মা বাবা পর্যন্ত বলেন না, কারণ আপনি হয়তো দুটো মেরে ছেড়ে দেবেন, কিন্তু মা বাবা তো আনলিমিটেড মারবে দরজা বন্ধ করে। এটাই হয়, তাই তো নাকি? বাইবেলে কি বলছে, ধনবান যারা পয়সা সঞ্চয় করে নিজেদের অনেক উপরে রেখেছিল তারা পর্যন্ত মৃত্যু কামনা করবে যে আমাদের পাথর চাপা দিয়ে মেরে দাও, পাহাড় চাপা দিয়ে মেরে দাও, যেন একবারে মরে যায়। কারণ ওই ঈশ্বর তিনি যখন বিচার করবে, বলো তুমি কি কাজ করেছো, কি ভালো কর্ম করেছো, তখন আমি কি অ্যান্সার দেবো? আর প্রত্যেকটাই যদি একটা করে শাস্তি হয় তাহলে তাহলে তার সেই শাস্তি সহ্য আমি কি করে করবো? হালেলুয়া।
হ্যাঁ।
আমরা আমি একটু পড়ছি, হালেলুয়া, চোদ্দ থেকে পড়ছি, ছয় চোদ্দ। আর আকাশমণ্ডল সম্মুচমান পুস্তকের ন্যায় অপসারিত হইল এবং সমস্ত পর্বত ও দ্বীপ স্ব স্ব স্থান হইতে চালিত হইল। আর পৃথিবীর রাজারা ও মহত্তেরা ও সহস্রপতিগণ, ধনবানেরা ও বিক্রমী বর্গ। কারা কারা এখানে কাদের লেভেল রয়েছে?
হাই র্যাঙ্কের লোকের। কারা কারা? উচ্চ পদস্থ লোক। হালেলুয়া। যারা গরিব, যারা দুঃখী, তারা বলে যা প্রভু তোমার ইচ্ছা সিদ্ধ বলে হাত পেতে দেবে। তারা বাঁচার জন্য কি করে? টাকার বিনিময়ে অনেকটু অনেকটুকু দৌড়তে থাকে, টাকার জন্য ঘুষ দিয়ে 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 অনেক দূর দৌড়তে থাকে। তারপর যখন গেছে দেখে একদম পিঠে দেয়ালে ঠেকে গেছে, তখন আর যাওয়ার রাস্তা নেই, তখন কি বলে? চলো এবার স্টপ। বাইবেলে লেখা আছে, এখানে কারা কারা? বাইবেলে লেখা আছে, আর পৃথিবীর রাজারা ও মহত্তেরা ও সহস্রপতিগণ ও ধনবানেরা ও বিক্রমী বর্গ এবং সমস্ত দাস স্বাধীন লোক গুহাতে ও পর্বতের শৈলে আপনাদিগকে লুকাইল, আর পর্বত ও শৈল সকলকে কহিতে লাগিল, আমাদের উপরে পতিত হও। হালেলুয়া। এই পাহাড় আমাদের উপরে এসে পড়ো কেন? হালেলুয়া। এই চাপা পড়ে মরে যাওয়া তবু একরকম মেনে নেওয়া যায়, কিন্তু উনি যখন আমাদের শাস্তি দেবে সেই শাস্তি মেনে নেওয়া খুব কষ্ট। হালেলুয়া। সেই শাস্তি এখন এখনকার দিনে দেখবা ওই কেউ যদি কোনো মানে ঘাস মারা ওষুধ ফষুধ খায়, ডাক্তাররা পয়সা দিলে ইঞ্জেকশন দিলে বমি করে দিল। আগেকার দিনে করতো,
পায়ে ঢুকিয়ে দিত।
পাইপ তো ঢুকাতো, মাটি গুলায় খাওয়াই দিত যাতে বমি করে দেয়, অনেক কিছু করতো। আর সেই ব্যক্তি আর কোনোদিনই খাবে না, অন্যভাবে মরলেও সেইভাবে আর মরবে না, মরার চেষ্টাই করবে না। কেন? সে অত্যাচারটা বুঝতে পেরেছে। এখন তো একটা ইঞ্জেকশন দেয়, সঙ্গে বমি হয়ে যায়।
আর না, ও তো আমি আর পুকুর ভবনে মিথ্যে কথা বলবো না, ঈশ্বর আমাকে করেছে আমি জানি।
ঠিক বলছো।
কেন বলো তো, আমি যখন মানে না, যখন আমার হাজবেন্ডের সঙ্গে গন্ডগোল হয়েছিল, আমার মেয়ে হওয়ার তিন বছর, যখন আমার মেয়ে তিন।
আমাদের উপরে চেপে ধরো, চেপে ধরো, মেরে দাও আমাদের। কেন? বাইবেলে পড়লে কি লেখা আছে দেখো, হালেলুয়া। মেষশাবকের ক্রোধ হইতে আমাদিগকে লুকাইয়া রাখো, কেননা তাহাদের ক্রোধ মহাদিন আসিয়া পড়িল, আর কে দাঁড়াইতে পারে? ঈশ্বরের ক্রোধের সামনে কে দাঁড়াতে পারে? ক্ষমতা আছে? যদি আমরা একটা রাগী মাস্টার, তার পড়াশোনা কোনোদিনই করিনি, সেই মাস্টার বাড়ির সামনে দিয়ে যেতে পারবো কোনোদিন? ধরবে তো ধরবে, ধরে তো মারবে। বাইবেলের কাছে তার ক্রোধ, ঈশ্বর সদাপ্রভুর ক্রোধের সামনে কার দাঁড়ানোর ক্ষমতা আছে? কারণ নেই। হালেলুয়া। তার জন্য আমরা নিজেকে যেন প্রস্তুত করি, তাহলে আমাদের আর লুকাতেও হবে না, আর পাহাড়কে বলতে হবে না যে আমাদের উপরে চেপে এসে পড়ো। হালেলুয়া। জয় যিশু।